প্রভু হে শ্রী শ্রী মহান, আমি অতি অল্প জ্ঞান, আমার এই পতঙ্গ প্রাণ শান্ত হয় কিসে? ধ্যানে দেখা দাও নাথ, নির্গুমে হয় কুপ্রভাত, দেখা দাও টুকু এই হৃদে এসে। তুমি সর্বজ্ঞান বল, সকলের সুসম্বল, রহিলাম তব আশাতে বসে। আমারে পতঙ্গ প্রাণ শান্ত হয় কিসে? অহে মোর প্রাণনাথ, কারে দাও সুপ্রভাত, শ্রীপদে মিশাও তব নিমিষে। আকুলে মিনতি যদি হয় সুমতি, আকুল এই মিনতি যদি হয় সুমতি, সদগতি কর মোরে অবশেষে। সদ্গতি।
ঠিক আছে, অবশেষে।